উপস্থাপন ছাড়াই কথা বলছি। ইসলাম দেশ ও মানবতার স্বার্থে পীর সাহেব চরমোনাই অতন্ত্র প্রহরী হিসাবে আমাদেরকে সবসময় মাঠে ময়দানে আহ্বান করে থাকেন। বিশেষ করে যার প্রমাণ আপনারা দেখে থাকেন, দেশের প্রত্যেকটা ক্রান্তি লগ্নে, জাতির ক্রান্তি লগ্নে ইসলাম দেশ ও মানবতার স্বার্থে যখনই আঘাত আসে তখন সর্বপ্রথম সবচাইতে বলিষ্ঠ কণ্ঠ নিয়ে সবচাইতে সর্বোচ্চ ভূমিকা পালন করে পীর সাহেব চরমোনাই, ঠিক কিনা? বিশেষ করে আপনারা দেখেছেন গত পাঁচ তারিখে যে রাজাপুরেও আমরা ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অসংখ্য ছাত্র আন্দোলনে ছিলাম। বিশেষ করে যারা বলতে চান যে এই জুলাই আন্দোলনে, জুলাই বিপ্লবে পীর সাহেব চরমোনাইয়ের অবদানকে তারা যারা মাটির সাথে মিলাই দিতে চান, আমি এতটুকু বলবো, পীর সাহেব চরমোনাই সেই আওয়াজ শুনে হাজার নয় লক্ষ লক্ষ মানুষ সেদিন রাস্তায় নেমেছিল। এই জন্য এতটুকু বলবো, ইসলাম দেশ ও মানবতার স্বার্থে আমরা মাঠে ময়দানে ছিলাম, আছি, থাকবো। পীর সাহেব চরমোনাইয়ের প্রত্যেকটা আহ্বান, নির্দেশ, আদেশ আমরা মেনে চলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে কবুল করুক।